যাদের দোয়া কবুল হয় না সুরাফাতহার গোপন একটি আয়াত পরে দোয়া করুন হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল হবে দেখেন আমাদের মধ্যে অনেকেরই অবজেকশন থাকে অনেক সময় যে হুজুর আমরা অনেক দোয়া করছি আল্লাহর কাছে কিন্তু আল্লাহর রাবুল আলমিন আমাদের দোয়া কবুল করছে না কিভাবে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহরাবুল আলমিন দোয়া কবুল করবেন এই জিনিসটা আমাদের জানিয়ে দেন সুরাফাতে এমন একটি আয়াত রয়েছে এই আয়াতটাকে গোপন আয়াত এই জন্যই বললাম ম্যাক্সিমাম মানুষ আয়াতটা পরে কিন্তু এই আয়াতের ফজিলত জানে না অনেক মানুষের অজানা অথবা এই আয়াত দিয়ে কীভাবে দোয়া করতে হয় আল্লাহর কাছে এটা ম্যাক্সিমাম মানুষের কাছে অজানা যেটার ফজিলত আল্লাহ হাবিব ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন এই আমলগুলো আমরা নির্দিষ্ট সময় করতে জানি না দেখেন আমল কিভাবে করতে হয় এই পদ্ধতিও জেনে নিতে হয় আল্লাহর হাবিবসাই ইসলামের সাহাবে একরাম কোন সময় কিভাবে আমল করলে আল্লাহ রব্লুল আলমিন অ্যাকসেপ্ট করবেন এই এই সুযোগ সন্ধানে ছিলেন মানে এই সুযোগ তালাশ করতেন যে কখন আল্লাহ দোয়া কবুল করবেন এই জন্য কাছে জেনে নিতেন আল্লাহর হাবিব এই জন্যে কোন সময় আল্লাহ রব্লুল আলমিন বেশি দোয়া কবুল করে কিভাবে দোয়া করলে বেশি দোয়া কবুল করে এটা আল্লাহ রব্দুল আলমিন বিশ্ব ইসলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আল্লাহর হাবিবসা ইসলাম জানিয়েছেন সুরাতুল ফাতেহার এমন একটি আয়াত রয়েছে এবং সুরাতুল ফাতেহাকে বলা হয় সুরাতুল শেফা সকল সমস্যার সমাধানের মূলক একটি সুরা হচ্ছে সুরাতুল শেফা এই সুরা ফাতিহার অসম্ভব ফজিলত হাদিসে রয়েছে আল্লাহর হাবিব ইসলাম এই সুরা ফাতেহার অসম্ভব ফজিলত বর্ণনা করে গিয়েছেন এই সুরা ফাতিহা নামাজের মধ্যে দাঁড়িয়ে বান্দা যখন পাঠ করতে থাকে বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সুরা ফাতেহা পরে আলহামদুলিল্লাহ রব্বিল আইলামিন এটা যখন বলে আল্লা আলামিন আলমিন ফেরেস্তাদের ডাক দিয়ে বলেন ফেরেশতারা তাকিয়ে দেয় তোরা আমাকে বান্দাদের সৃষ্টি করতে নিষেধ করেছিলি বা তাকিয়ে দেখ হামিদানি আব্দি আমার বান্দারা আমার প্রশংসা করেছে এভাবে যখন বান্দা বলতে থাকে বলতে বলতে বান্দা যখন বলে ইয়া কেন আবুদু ইয়া কেন আইন এ যখন বান্দা পরে আল্লাহ রাব্বুল আলমিন তখন বলে হাজা বাইনি ও বাইনি আব্দি এটা আমার এবং আমার বান্দার মধ্যে সীমাবদ্ধ আমার বান্দা আমার কাছে যা দোয়া করবে আমি আল্লাহ রাব্বুল আলমিন তার সেই দোয়াই কবুল করে নেব সুহান এবং কালের হাবিব সাল ইসলাম যে কোনো মুনাজাতে যে কোনো দোয়াই তিনি যে দোয়া আল্লাহ তিনি আল্লাহরুল অ্যাকসেপ্ট করুক কবুল করুক ওই দোয়ায় আল্লাহর সাল্লাম প্রথমের দিকেই আল্লাহর প্রশংসা করার ক্ষেত্রে সুরাতুল ফাতেহা পুরাটা পড়তেন এই জন্য যখনই আপনি দোয়া করবেন দোয়ার শুরুতে অবশ্যই খেয়াল করবেন আপনি যে কোনো দোয়ার শুরুতে আউস আবুল্লাহমেন্টের সহিত সুরাতুল ফাতেহা প্রথমেই পড়া ট্রাই করবেন এবং সুরা ফাতেহা যখন পড়ছেন সুরা ফাতেহার এই ইয়া কেন ইয় কেন এটা বারবার বারবার পড়তে থাকবেন বারবার পড়ে পরবর্তীতে আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করবেন আপনার প্রয়োজনের জন্য আপনার যে কোনো পেরেশানি যে কোনো প্রয়োজন যা আপনার আল্লাহর কাছে প্রয়োজন সব আপনি দোয়ার মধ্যে চান দেখেন সাহাবেক্রাম সবকিছু কিছু আল্লাহর রব্বুল আলমের কাছে চাইতেন এক সাহাবে এসে বলে নিয়ার আমি আল্লাহর কাছে কি চাইতে পারি আমার তো কোনো অভাব নাই রসল আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাকে সব নিয়ামত দান করেছেন আমি আল্লাহর কাছে কি চাবো আল্লাহর হাবিব সাহেসলাম জানালেন ও সাহাবি তোমার যদি জুতার ফিতাটাও ছিঁড়ে যায় এই জুতার ফিতাটাও তুমি আল্লাহর কাছে মনাজাতের মধ্যে চাও অর্থাৎ জুতার ফিতা যদি ছিঁড়ে যায় বাসার যদি লবণ ফুরিয়ে যায় এটাও আল্লাহর কাছে চাও কারণ সব কিছু আল্লাহর কাছে পাওয়া যায় আপনার যা প্রয়োজন আল্লাহর কাছে চান যে কোনো সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে সাহায্য চান এইভাবে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রব্বুল